মোংলার বুড়িরডাঙ্গা ইউনিয়নে কালীবাড়ি কিন্তু পিঠা উৎসব শুরু হয়েছে। পৌষের শেষ দিনেই কিন্তু এই পিঠা উৎসব বিগত কয়েক বছর ধরে কিন্তু এই পিঠা উৎসব চলমান রয়েছে। একত্রিত হয়ে নারীরা কিন্তু পিঠা তৈরির কাজ চলমান রয়েছে। এই পিঠা তৈরি কিন্তু চলবে বিকাল পর্যন্ত। বিকাল থেকেই কিন্তু পিঠা বিতরণ শুরু হবে। ধর্মবর্ণ নির্বিশেষে একত্রিত হয়ে কিন্তু হাজারো মানুষের সমাগম এই পিঠা উৎসবে, পিঠা উৎসবকে মুখরিত করে তোলে। এই পিঠা উৎসবকে ঘিরে কিন্তু এই এলাকার হাজার হাজার মানুষ কিন্তু এই কালীবাড়ি মন্দির চত্বরে অংশ নেয়।
এলাকার আপামর জনসাধারণ এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এবং সৌভ্রাতৃত্ববোধে উদ্বুদ্ধ হয়ে একে অপরের প্রতি মানে আন্তরিকতাপূর্ণ পরিবেশে আমরা যেন এই পিঠে উৎসবটা উদযাপন করতে পারি।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
প্রেক্ষিতে মায়েদের এই সুন্দর উদ্যোগ, এই উদ্যোগকে আমি স্বাগত জানাই এবং তারা যেভাবে প্রতি বছর এই পিঠা উৎসব করছে এইটা অত্যন্ত ভালো এবং মানুষকে তারা জানান দিচ্ছে যে শীতের সময় যে উৎসবটি হয় পৌষ পার্বণ উৎসব, সেই উৎসবটি তারা এখানে করে যাচ্ছে।
সকাল 9টার সময় এসে এই জায়গায় সাদা পিঠে তৈরি করতেছি। সাদা পিঠের পরে তেলের পিঠে তৈরি করব।
আমাদের এখানে 4 থেকে 5 হাজার লোক প্রায় সময় আমাদের এখানে আসে এবং হয় 5টা, 4:30, 5টা নাগাদ বিকাল থেকে বেশিরভাগ শুরু হয়।
অনেক গরিব অসহায় মানুষ আছে যারা এই পিঠা তৈরি করতে পারে না, তারা এখানে এসে আমাদের এই পিঠাটা পায়।
সকাল থেকে শুরু হয়েছে পিঠাপুলি উৎসবের আয়োজন। এই আয়োজনে শুরু হয়েছে সাদা পিঠে, চিতই পিঠে এবং তেলের পিঠে।
আমরা খুব ভালো লাগে, আমরা খুব আনন্দ পাই। এটাও আমাদের একটা উৎসব।
মন্দির মাঠ কিন্তু হাজারো মানুষে মুখরিত হয়ে ওঠে। Subrata Dhali Shubhra, DBC news, Mongla.